কোন জায়গাতে অর্ডার করছিলেন?
মেশিনটা আমি আমার এক বাইরে ফোন দিয়েছিলাম, ফোন তো অনলাইনের বাদে বলছিলাম যে ঢাকা খিলক্ষেত।
খিলক্ষেত।
জি হ্যাঁ
আমাদের অফিস হলো ঢাকা খিলক্ষেত। আপনি জি আর বলছিল যে ঢাকা থেকে লোক পাঠাবো, লোকটা পাইছিলেন?
হ্যাঁ, লোক পাঠাচ্ছিলাম, সে সেট করে দিয়ে।
আপনার বলছে একদিন পরে আপনি মেশিন রিসিভ করার পরে লোকটা পাঠাই দেবো, তারপরে লোকটা পাইছে। মেশিন পাইছেন যে আপনি যা যা বলছে যে আপনি অমনি পাইছেন তো?
হ্যাঁ, যা যা বলছে সেই মোতাবেক পাইছি মেশিন।
পাইছেন নাকি?
হ্যাঁ, খুব ভালো সার্ভিস দিতেছে মেশিন।
আশা করি আরও ভাই নেক্সট টাইম আরও ভালো সার্ভিস দেবে, সমস্যা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমার সামনে হলো এটা হলো ইন্ডিয়ান পরশ ব্র্যান্ডের ক্রিম সেভার মেশিন, ঘন্টায় একশো ষাট লিটার প্রোডাকশন। জি আজকে এই মেশিনটি আপনার পাঠানো হয়েছিল কুরিয়ার সার্ভিসে এসও পরিবহনের মাধ্যমে। আমরা সিরাজগঞ্জে পাঠাইছিলাম এই মেশিনটি। আর সিরাজগঞ্জে কোন জায়গায় ভাইয়ের কাছে শুনে নেব। জি আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাই কেমন আছেন?
ভালো আছি ইনশাআল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। জি ভাই, আপনি এই মেশিনটি কিভাবে পাইলেন মূলত?
এই মেশিনটা আমি অনলাইনের মাধ্যমে পেয়েছি।
অনলাইনের মাধ্যমে। আপনি এই মেশিন কোন জায়গাতে অর্ডার করছিলেন?
মেশিনটা আমি আমার এক বাইরে ফোন দিয়েছিলাম, ফোন তো অনলাইনের বাদে বলছিলাম যে ঢাকা খিলক্ষেত।
খিলক্ষেত।
জি হ্যাঁ,
আমাদের অফিস হলো ঢাকা খিলক্ষেত। আপনি বলছিলেন মানে কিছু টাকা অ্যাডভান্স করছিলেন, কিছু টাকা অ্যাডভান্স করার পরে মালটা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিয়েছে।
জি অ্যাডভান্স করেছিলাম। জি
পরে মালটা আপনি রিসিভ করছিলেন কবে?
রিসিভ করছিলাম আপনি হচ্ছে হলো আঠাশ তারিখে।
গতকালকে?
জি, গতকাল
গতকালকে আট তারিখে।
আট তারিখে।
জি। আর বলছিল যে ঢাকা থেকে লোক পাঠাবো, লোকটা পাইছিলেন?
হ্যাঁ, লোক পাঠাচ্ছিলাম, সে সেট করে দিয়ে।
আপনার বলছে একদিন পরে আপনি মেশিন রিসিভ করার পরে লোকটা পাঠাই দেবো, তারপরে লোকটা পাইছে। মেশিন পাইছেন যে আপনি যা যা বলছে যে আপনি অমনি পাইছেন তো?
হ্যাঁ, যা যা বলছে সেই মোতাবেক পাইছি মেশিন।
পাইছেন নাকি?
হ্যাঁ, খুব ভালো সার্ভিস দিতেছে মেশিন।
আশা করি আরও ভাই নেক্সট টাইম আরও ভালো সার্ভিস দেবে, সমস্যা নেই। আর আপনার এই মেশিন যে অর্ডার করছে কয়দিনের মধ্যে আইছে অর্ডার করার পরে?
আপনার একদিন অর্ডার করছে, তারপরের দিন পাঠাইছে।
পরের দিনই পেয়ে গেছেন নাকি?
হ্যাঁ,
মানে আপনি অর্ডার করছিলেন মনে হয় ছয় তারিখে, ছয় তারিখে না সাত তারিখে মনে অর্ডার করছিলেন, আট তারিখে পাইছেন, আর নয় তারিখে ঢাকা থেকে লোক পাঠাই দিছে।
সাত তারিখে অর্ডার করছে, আট তারিখে মেশিন আসছে, আর নয় তারিখে আমাদের হ্যাঁ লোক পাঠাইছে।
তো ভাই আপনার ঠিকানাটা কোন জায়গা?
আমার ঠিকানা হচ্ছে সিরাজগঞ্জ বেলকুচি।
সিরাজগঞ্জ বেলকুচি।
বেলকুচি, হ্যাঁ, সিরাজগঞ্জ জেলা, থানা বেলকুচি,
আর আপনার এলাকার নাম?
এলাকার নাম ধুকিয়াপাড়া বাজার।
দুনিয়াপাড়া বাজার।
ধুকিয়াপাড়া বাজার।
তো ভিউয়ার্স, আপনারা যারা যারা এই মেশিনটি চান তারা অবশ্যই আমাদের পেজে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আমাদের অফিস হলো ঢাকা খিলক্ষেত An-Noor Trading company limited. আপনারা চাইলে সরাসরি অফিস থেকে যা নিয়ে আসতে পারেন। আর আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি, আপনারা চাইলে অনলাইনের মাধ্যমেও এই মেশিনটি অর্ডার করতে পারবেন। তো ততক্ষণ ভিউয়ার্স ভালো থাকুন, সুস্থ থাকুন।